অসম্ভবকে সম্ভব করাই তো বাংলাদেশের কাজ, তাই বলে কি ৫ রানে ৭ উইকেট হারাবে একটা দল? তাও আবার দলীয় শতরান পার হয়ে যাওয়ার পর? ইচ্ছা করে আউট হলেও তো হয়তো এমনটা সম্ভব নয়। তবে বাংলাদেশের কাছে অসম্ভব বলে তো আর কিছু না। আসলে এরা নিজেরাও জানে না এদের কাজটা কি, এদেরকে কেন মাঠে পাঠানো হয়েছে, কি কারণে। এক উইকেটে ১০০ রান থেকে হঠাৎ বাংলাদেশের স্কোয়াডে দেখা যায় ৮ উইকেটে ১০৫ রান। ক্রিকেট প্রেমীদের চোখের সামনে অবিশ্বাস্য এই বিপর্যয় দেখে হতবাক। দারুণ শুরু করেছিল বাংলাদেশ। এক উইকেট দলীয় শতরানের মাইল ফলক স্পর্শ করে যখন মনে হচ্ছিল বড় সংগ্রহের দিকে যাচ্ছে দল, তখনই হঠাৎ নেমে আসে কালো মেঘ। মাত্র ৫ রানের ব্যবধানে গড়ে যায় ৭টি উইকেট। গুরুত্বপূর্ণ এমন দশার পিছনে শ্রীলঙ্কার স্পিন আক্রমণ ও সঠিক লাইন লেন্থে বল করা মূল ভূমিকা রেখেছেন। পারভেজ হোসেন ইমন ও তানজিদ হাসান সাকিবের জুটিটা কিছুটা স্বস্তি এনে দিল। পরবর্তী ব্যাটারদের মধ্যে কেউ প্রতিরোধ গড়ে তুলতে পারেননি। একের পর এক ভুল শট আর রান আউটের এলবিডব্লিউতে ধরা পড়ে সাজঘরে ফিরতে বাধ্য হন তারা। তাসকিন আহমেদ ও তানজিদ হাসান সাকিবের বোলিং শ্রীলঙ্কাকে ২৫০ রানের আগে অল আউট করে স্বপ্নময় শুরু পেয়েছিলেন বাংলাদেশ। কিন্তু ব্যাটিং লাইন আপের এই ভাঙন পুরো চিত্রটাই বদলে দিয়েছেন। শেষ পর্যন্ত ক্রিজে একাই লড়ে গেলেন জাকের আলী অনিক ও তানভীর ইসলাম। শান্ত আউট হওয়ার পর অবিশ্বাস্য ব্যাটিং দশ। ব্যাটাররা কেবল এসেছেন আর হাজিরা দিয়ে চলে গেছেন। ৫ রানে ৭ উইকেট হারিয়ে বাংলাদেশ যেন দেখিয়ে দিয়েছেন, জিততে না চাইলে তো কোনোভাবে জেতা যায় না। লিটন দাস ০ রানে হাসারাঙ্গার বলে এলবিডব্লিউ। ২ বল পরে সাজঘরে ফিরেন তানজিদ হাসান তামিম। ৬১ বলে ৯ চার ও একটি ছক্কায় ৬২ রানে ইনিংস খেলেন এই বাঁহাতি ওপেনার।